আসসালামু আলাইকুম।
বসো দালালের গোষ্ঠী বসো। কতগুলা চাইমচা তাহিরি বাপের নাম লইয়া লইয়া আইসা তার বাপের দালালি করতেছে মার্কেট পাওয়ার।
গিয়াসউদ্দিন আর তাহিরি আহমদুল্লাহ বিষয়।
কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায়া দেয়, কোন ইমাম খতিব যখন ভুল ধরায়া দেয়, আর কোন বেদাতি যদি বলে আমার 14 গোষ্ঠী এটা করেছে, স্পষ্ট জবাব হবে।
এই যে তারা একটা মারামারি কাটাকাটি করতে চায়, এই যে হুজুররা এই কাহিনী কথা আমার বলা ঠিক হয় না, তারপরও বলতে হয়।
ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছো, 14 গোষ্ঠী ভুল করছে, আমরাও জবাব দিব, আপনিও ভুল করতেছেন, আপনার বাপ দাদা 14 গোষ্ঠী ভুলই করছে।
দেখেন হুজুররা যদি এরকম বাজাবাজি করে তাহলে আমরা কার কাছ থেকে ভালো কিছু শিখবো বলেন?
গড় সিজন তো ওয়াজ মাহফিল নাই, শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য।
আমরা কারো অনুসরণ করে চলবো?
কথা কন ঠিক? ইউটিউবে ধান্দা করার জন্য।
হুজুররা যদি এই কাহিনীগুলো করে,
আমার বিল্ডিং দেখবেন, আমার নামে সঙ্গীত বের করছে,
হুজুর গো মারামারি কাটাকাটি কবে শেষ হইব?
সঙ্গীত বের করছে, আমি বলে মাজার পূজারি।
এই কারণে তো অন্য পার্টিরা মুসলমানদের ভিতরে গেঞ্জাম বাজায় দেয়।
আমি কি মাজার পূজা করছি কোন সময়? মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা? জিয়ারত করা সুন্নতের রাসূল, রাসূলের অনুমতি।
পুরা ভিডিওটা দেখতে থাকুন, দেন হুজুররা যে একজন একজন ভুল ধরে, এ আরেকজন ভুল ধরে, এই হলো সমস্যা।
এই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না। কথা কোন ঠিক না বেঠে? তো তোমরা মনে করছো এডিটিং করে করে সাইবার খুব শক্তিশালী কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই, খুব শক্তিশালী নাকি?
ঠিক আছে, হুজুররা সমাধান না দিলে আর কি থেকে দিব? চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে, এদের চরিত্র আর জীবনে ভালো হবে না।
এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে যাবে, নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং সাইট এবং অনলাইনেও জায়গা পাবে না।
এরা শুধু মারামারি, প্রেম করে, বিয়া করে, একটা করে দুইটা করে তিনটা করে বিয়ে করতে থাকে। আর হাদিস তো আল্লাহ দিলে আছেই।
কথা কন ঠিক না বেঠে? সবাই এক থাকবেন।
আজ হুজুররা নিজেদের পাছায় নিজেরাই আঙ্গুল দিচ্ছে, পাবলিকে দেওয়া লাগতেছে না।
অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে, আপনাদেরকে কি মাঠে পাওয়া যাবে?
হুজুরদের মারামারি আমরা পাবলিকে দেখবো।
অনেকে তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার খুব শক্তিশালী না?
এতদিন পাবলিকে হুজুরদের ওয়াজ দেখছে, এখন আমরা হুজুরদের মারামারি কাটাকাটি দেখব।
কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই, খুব শক্তিশালী নাকি?
এই কিয়ামতের এই আলামত,
এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে যাবে, নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং সাইট এবং অনলাইনেও জায়গা পাবে না।
ঠিক আছে? হুজুররা আজ মারামারিতে লিপ্ত, এর নামে এ মামলা করে, ওর নামে ও মামলা করে, ওর জীবন প্রেম কাহিনী নিয়ে আসে।
কথা ঠিক না বেঠে? সবাই এক থাকবেন। অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে, আপনাদেরকে কি মাঠে পাওয়া যাবে?
হুজুরদের এখন স্বভাব চরিত্র হয়ে গেছে এরকম। তো তারা ওয়াজ করবে কি? আর ওয়াজের মাঝে ঢং করে বেশি, ঢং ঢঙ্গিলা ঢঙ্গিলা ওয়াজ করে।
ফাফিররু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ধাবিত হও।
ইসলাম কি ঢঙ্গিলা ঢঙ্গিলা ওয়াজ করাইতে কইছে? হ্যাঁ,
ইন্নী লাকুম মিনহু নাযীরুম Mubin.
মারামারি কাটাকাটি এগুলো this is very activity, no, এগুলো আমরা পছন্দ করি না।
নবী আপনি বলেন, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র।
ঠিক আছে, আমরা মুসলমান এগুলো পছন্দ করি না, হুজুরদের মারামারি।
এখন আপনারা বলেন, আসমানকে ছাদ বানিয়েছেন কে?
হুজুরদের ভালো হয়ে যেতে হইব, ভালো হয়ে যেতে হইব।
জমিনকে বিছানা বানিয়েছেন কে? আসমানের বিপরীতে জমিন যেমন, জমিনের বিপরীতে আসমান যেমন, এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়া।
এরকম মারামারি কাটাকাটি থেকে বাইরে আসতো।